সমাবেশের আয়োজন করছে, তারই অংশ বিশেষ আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ বিএনপির সমাবেশকে সফল করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। এবং আমাদের এই মিছিলটা অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা যাত্রা শুরু করব। মিছিলের সামনের যে ব্যানারে আমাদের নেতৃবৃন্দরা থাকবেন, আপনারা খেয়াল রাখবেন, এখান থেকে এই ব্যানারের সামনে অত্যন্ত সিনিয়র পার্সনরাই থাকবে, সিনিয়রদের পরে জুনিয়ররা যাবে। আপনারা এই ডিসিপ্লিন রাখবেন এবং আমাদের আরেকটা ব্যানার আছে, ওটা পিছনে থাকবে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের মূল লক্ষ্য হইল আমরা যারা দেশের গণতন্ত্র উদ্ধার করেছি এবং এই গণতন্ত্র সুবিধা এখনো সুফল এখনো আমরা বাংলাদেশিরা পাই নাই, বাংলাদেশের মানুষ পায় নাই। যখনই পাবে, যখন জনগণের নির্বাচন দ্বারায় সরকার গঠিত হবে, জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে, তখনই কিন্তু প্রকৃত অর্থে গণতন্ত্র, আন্তর্জাতিক গণতন্ত্র সফল হবে। এই আন্তর্জাতিক গণতন্ত্র বাংলাদেশ বাদেও আরো অন্যান্য দেশে স্বৈরাচারীদের হটানোর জন্য যারা আন্দোলন সংগ্রাম করতেছে, যারা আন্দোলন সংগ্রাম করে শহীদ হয়েছে, বাংলাদেশের ছাত্র জনতা গণতন্ত্র উদ্ধার করার জন্য যারা শহীদ হয়েছে, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং গণতন্ত্র আন্দোলন সংগ্রামে যারা অসুস্থ হয়েছে তাদের সুচিকিৎসা এবং তাদের সুস্থতা কামনা করছি। সকলকে ধন্যবাদ। আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের উপদেষ্টা জনাব।